বাংলাদেশে আজকের পেপারে দেখলাম একশো পঁচিশ জন ছাত্র মারা গেছে স্টুডেন্ট মেরেছে কারা সেখানকার মুসলিম পুলিশ অফিসাররা গুলি চালিয়েছে তাদের ছাত্রলীগের নেতারা মেরেছে আর নিরীহ ছাত্ররা মারা যাচ্ছে তাদের জীবন নিয়ে খেলা হয়েছে আপনারা হাসিনাকে মুসলমান মনে করে তাকে যারা মুসলমান ভাববে তাদের ইমান যাওয়ার খাতা আছে কতগুলো আলেমকে জেলের কুটরিতে রেখেছে আমাদের মতো বক্তাকে এয়ারপোর্ট থেকে ঘুরিয়ে দেওয়া হয়েছে ভিসা বাতিল করে দেওয়া হয়েছে এদিকে ঢুকতে দেওয়া আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে রেখেছে বাংলাদেশে বক্তা পা রাখলি অ্যারেস্ট করে জেলের কুটি দিতে আমি মুর্শিদাবাদে এক জায়গায় জলসা করতে গিয়ে ভয় খেয়ে গেছি আমি যখন জিজ্ঞেস করলাম লোকেশনও দেখতে পাচ্ছি ঠিক আছে যখন জলসাই যাচ্ছি তখন আমাকে পদ্মা পার করিয়ে নিয়ে যাচ্ছি পদ্মার ওপারে তো বাংলাদেশ বলো না হুজুর ইন্ডিয়াও ঢুকে আছে মিলিটারি চেক করলো গাড়ি রাখলো আমি যখন ওখানে পৌঁছেছি অর্ধেকের বেশি বাংলাদেশের শ্রোতা আমার তো ভয় হয়ে গেছে আমাকে যদি এখান থেকে তুলে নিয়ে যায় আমি আর বেরোতে পারবো আমি দাদিকে বললাম আমার জলসা বারোটায় শেষ হবে এক সেকেন্ড দাঁড়াবো গাড়ি রেডি তো পাঁচশো সাতশো বাংলাদেশের যুবক হেরে ধরেছে মোলাকাত করব। আমি বললাম আমার সময় হবে না গাড়িতে চাপলাম বেরিয়ে পালিয়ে আমাকে একজন কামড়াই যখন খাচ্ছি একজন দেখা করে বললে হুজুর আর একটু গেলেই তো বাংলাদেশ আমরা মিলিটারিকে বলে এসছি বাংলাদেশের মিলিটারি আমি আপনি যদি বাংলাদেশে যেদিনে পা রাখবেন সেদিনে আপনার জেলের কুঠরিতে জায়গা হয়ে যায় কষ্ট লাগে আলেমরা হক কথা বললে তাদেরকে জেলের কুঠরিতে দেওয়া হয়েছে এটা মুসলিম রাষ্ট্র আর আমরা ভারতে বসে হক কথা বলতে পারি গোটা পৃথিবীতে শুনে নেন রাসূলের হাদিস তোমরা বুঝতে বুঝতে পারবে কিয়ামত তখন কাছে চলে আসছে যখন অশিক্ষিতরা দেশ চালাবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে এটা রাসূলের হাদিস অশিক্ষিতদের হাতে শাসন চলে যাবে মূর্খের হাতে শাসন যাবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলছি আপনাকে কিয়ামতের আলামত বুঝতে পারবে যখন কিয়ামত কাছে আসছে রাস্তা ঘাটে কুকুরের মতো জিনা হবে কিয়ামতের আলামত কি তোমরা বুঝতে পারবে সমাজের বুকে হারাম اولاد বেড়ে যাবে

আপনাকে জিজ্ঞেস করছি পৃথিবীতে মুসলিম রাষ্ট্র কথা সাতচল্লিশটা স্বাধীন রাষ্ট্র আছে পৃথিবীতে মুসলিম রাষ্ট্র এবং তাদের কাছে সামরিক বাহিনী আছে সামরিক অস্ত্র আছে যুদ্ধ করার মতো এমন দশটা মুসলিম রাষ্ট্র আছে যারা সরাসরি আমেরিকার সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা রাখে এক নম্বর ইরান দুই নম্বর মালয়েশিয়া ইন্দোনেশিয়া চার নম্বর তুরস্ক যার কাছে নব্বইটা পরমাণু আছে ইরানের কাছে কতগুলো আছে গোপন লেবাননের কাছে আছে লেবানন আরব আমিরাত এদের কাছে সামরিক বাহিনী আছে অস্ত্র আছে অস্ত্রের ভান্ডার আছে কিন্তু তারপরেও নিরীহ ফিলিস্তিনি গাজাবাসীরা মার খাচ্ছে তার কারণ একটাই এই এক কোটি মাত্র ইহুদি এরা মুসলমানের মাথার উপরে চেপে বসে গেছে কিসের দ্বারা এদের বুদ্ধি বিবেকের দ্বারা শিক্ষার দ্বারা বসেছে আপনি হেল্প করছেন আমি বলে যাচ্ছি এই গ্রামের মানুষ শুধু আপনারা লয় গোটা পৃথিবীর মুসলমানরা ইহুদি দিকে হেল্প করছে যে মারো ফিলিস্তিনকে ডাইরেক্ট তো বলতে পারছে না অর্থের দ্বারা যদি বলেন হুজুর কি করে দাম একশো টাকা যখনই আপনি কিনবেন দু লিটার থানসাপ চল্লিশ টাকা ইসরায়েলের পকেটে যাচ্ছে দশ টাকার একটা থানসাপ কিনে খাবেন চার টাকা ইসরায়েলের পকেটে যাচ্ছে আমি তো জীবনে কোনোদিন খাই না বউ মানে আজকে বলে পৃথিবীর যিনি সব থেকে বড় মুক্তি তা কি উসমানি পাকিস্তানের মারিফুল কোরআন যিনি লিখেছেন মুফতি শফি সাহেব রাহমাতুল্লাহ আলাই তিনি সন্তান তিনি বলেছেন ইস হালাত মে মে পৌঁছা হু বড়া জায়জা লেনে কে বাদ কে ইসরাইল কে জিতনে পোডা কে ইয়ে মুসলমান কে লিয়ে ইউজ করনা হারাম হাম বড় কষ্ট লাগে গুজরাটের একটা মুসলিমদের হোটেলে গেলাম খেতে কুরবানির এক মাস আগে গিয়েছিলাম

গুজরাটে বাড়ি পালন করি তারা তাদের ইমান এত মজবুত যে এই হারামের আউলাদের মালগুলোই বেচবে আপনি জানেন কোরআনে আছে সব থেকে বড় ইসলামের দুশ্মন হচ্ছে ইহুদি আর নাসার ইহুদি আর নাসার এরা হচ্ছে পৃথিবীর মুসলমানের এক নম্বর দুশ্মন আজকে আপনি মার খাচ্ছেন নিজের দোষে মুসলমানদের মাথার উপরে চেপে বসেছে আপনি অনুভব করতে পারবেন না যারা যুবক আছো আর যুবতী আছো যারা কলেজ ইউনিভার্সিটি স্কুলে পড়াশোনা করে তারা শুনে যান বেঈমান কাফেররা আমাদের দ্বারা জিনা করাচ্ছে কিন্তু আমরা বুঝতেই পারি না আপনি তাকিয়ে দেখুন না হযরতে হোসেন এরপর শুনলেন যারা ঘটনাগুলো বলছে সেই মোলবিদিকে বলি হাজরত হোসেন রী আল্লাহ তালান শহীদ হলেন উনার দলে যতগুলো সাহাবি ছিল সব শহীদ হয়ে গেছেন একজন খালি বেঁচে মদিনায় ফিরেছিলেন জোরে বলুন সুবাহ আল্লাহ তিনি মদিনায় 40 বছর ছিলেন কত বললাম 40 বছর জীবিত ছিলেন তারপরে ইন্তেকাল করেছিলেন যে সাহাবি স্বয়ং যুদ্ধে যুক্ত ছিলেন ফিরে এর বেঁচে সেই সাহাবি নিজের 40 বছরের জীবদ্দিতে কোনোদিন মাতম করলেন না কোনোদিন দশই মহাবরাম হাজরতে হোসেনের জন্য ডান্স করলেন না হাজরতে হোসেনের জন্য লাঠি খেললেন না হাজরতে হোসেনের জন্য লাজ করলেন না আর তুমি বেটা 900 বছর পরে বুঝে গেলে যে আমাকে ডান্স করতে হবে দুঃখ পালনের জন্য আরে ওই কুকুরটাও তোমার থেকে ভালো আমাদের দেশে দেখবেন বাম মরে গেলে মিলাদ হয় না হয় না ছেলে মরে গেছে মিলাপ হবে কোরআন খানি হবে কুল খানি হবে দোয়া হবে বাপের কবর যে আরো তোমার বাম মরে গেলে কোরআন খানি তোমার বাম মরে গেলে দোয়া তোমার বাম মরে গেলে কলমা খানি আর আল্লাহ রসুলের নামাজে চলে গেছে কারবালার প্রান্তরে ইসলামের জন্য শহীদ হয়েছে তার লেগে তুমি ঢোল পাচনা বাজিয়ে ড্যান্স করে মাতম করে বুক চিড়ে তুমি বলছো দুঃখ পালন করছি যারা বুক চিড়ে যারা পিঠ চিড়ে তারা কত বড় হারাম কাজে লিপ্ত আছে এটা খালি আপনাদেরকে কোরআন থেকে শুনিয়ে দেবো এই যে পানিটা আমার কাছে আছে এই পানিটা নিশ্চয় আমাদের কে খেতে দিয়েছে বক্তা দিকে যদি এই পানির ব্যারেলে এই খেনটাই বোতলটায় লেখা থাকে এটা খেলে আপনি মারা যেতে পারে 20 মিছানো আছে এটার পান করা যাবে কেন হারাম আত্মত করা শরীয়তে হারাম এই যে কারেন্টের তার দেখছেন এই কারেন্টের তারটা আমি যদি আপনার দিকে বলি আমি বর্তমান থেকে এসছি ইয়াসিন সাহেব আমার মতো আল্লাহ বালা কেউ নেই আমি কারেন্টের তারে শুধু হাত দেবো আমাকে শট মারবে না এই ছেড়ে দিবে ও চিনে ইয়াসিন কে কারেন্টের তারে সিফাত হচ্ছে শট মারা সিফাত মানে হচ্ছে গুণ কেউ যদি বিসমিল্লাহ বলে সাপের গর্তে হাত ভরে তাকে ছেড়ে দিবে না চুমু খাবে সাপে ডাইরেক্ট চালিয়ে দিবে

তারা জান্নাতি এইটাই মানুষ ভুল করে যারা মনে করে অলিয়ার নবীর দরজায় এক তারা চাহিলে মুরাক্কাব কখনোই নয় আমি ইয়াসিন তসবি তেলাওয়াত করে আল্লাহর ওলি হতে পারি কিন্তু আমার মধ্যেও পাপ থাকতে পারে থাকবে না থাকবে আমার মধ্যেও ভুল থাকতে পারে কিন্তু রাসূলরা হচ্ছেন নিসবা সাহাবীদের জন্য একটা কোরআনের আয়াত অবতীর্ণ হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন তারা আমার উপরে রাজি আমি আল্লাহ তাদের উপরে রাজি জোরে সুবহানাল্লাহ কিন্তু আপনার আমার জন্য হয়নি নি পৃথিবীর কোনো ওলীর জন্য এই কথা এই আয়াত অবতীর্ণ হয় চলুন যেদিনে হিজরত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে আছেন হযরতে আবু বকর গুহার মধ্যে বেঈমান কাফের ভয় আর শয়নি নিয়েছেন তারা প্ল্যান করেছে মার্ডার করা হবে ডান রানেতে মাথাটা রেখে ঘোমাচ্ছে গায়ের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করছেন হাজরাতে আবু বাক্কার কেন রসুলের ঘুমটা যাতে না ভেঙে যায় কোনো পোকা মাকড় কেউ যেন রসুলকে দংশন না করে এমন অবস্থায় একটা গর্তের মধ্যে বিষধর সাপ ছিল হাজরাতে আবু দংশন করেছে এত জ্বালা যন্ত্রণা সেই চোখ দিয়ে পানি গড়িয়েছে এক টপ পানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকে পড়ে গেছে নবীজি উঠে বসে গেছে আর আবু বাক্কারকে বললেন হে আবু বাক্কার তোমার কি স্ত্রী পুত্র মনে পড়ছে হাজরাতের আবু বকর বুকে জড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম করে বলছি আমি আমার স্ত্রী পুত্র পরিজনের থেকেও আপনাকে আল্লাহকে আল্লাহর দ্বীনকে বেশি mohabbat করি আমাকে সাপে দংশন কর তা জালাই কান আল্লাহর রাসূল মুখ থেকে থুতু বার করলেন আঙ্গুলে লাগালেন বিষ উদাও হয়ে গেল জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহর রাসূলের থুতুতে আল্লাহ এত বরকত দিয়েছিল ওটাতে ছিল আবু বকর ইয়াসিন কিন্তু সাব চিনে না যে হাজরাতের আবু বকর চিনতে পারেন না সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম সিদ্দিক লকমটা দিয়েছিলেন কখন জানে যেদিন আল্লাহ নবী বললেন আবু বাকার তুমি কি বিশ্বাস করো আল্লাহ আমাকে নবুয়াদ দিয়েছে হাজরত আবু বাকার বললেন আমি একপক্ষে বিশ্বাস করি হে মোহাম্মদ আল্লাহ তোমাকে নবুয়াদ দান করেছে আল্লাহ নবী বললেন তুমি আজ থেকে আবু বাকার নাও তুমি হচ্ছে আবু বাকার সিদ্দিক জনবুল সুবাহ তুমি সত্যবাদ আমার ভাই হাজরাতে আবু বাক্কার সিদ্দিককে কে চিনতে পারেনি ইয়াসিনকে কি করে চিনবে এরপরে কোরআন শোনাবো যারা বুক চিড়ছে যারা আত্মহত্যা করে যারা পিট চিড়ে যারা মহারমের নাম করে হাজরাতে হোসেনের নাম করে নিজেদের জীবনের ক্ষতি করছে গালেতে সেলিয়া ভরে আমার এলাকায় একটা ছেলে বলছে তোমরা কি আল্লাহওয়ালা ওয়ালা হলে কেন বলে আগুনের উপরে মুসল্লা বিছিয়ে নামাজ করতে পারবে আমরা না ওটা তো পারবো না বললে আমাদের এলাকায় এমন একজন এসছে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়ছে মহররম মাসে দশই মহররম খেলা দেখাবে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়বে আপনারা বলুন তো ফুরপুরা তো আপনাদের কাছে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির জন্য এরকম কোনদিন ঘটনা শুনেছেন শুনে আল্লাহ আল্লাহর রাসূলের জন্য শুনেছেন শুনে কিন্তু এ বলছে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়বে আমি বললাম আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়া যায় জানিস কখন বলে হুজুর কখন আমি যখন মদ আর গাঁজা খাওয়া যায় তখন

আগুনের ওপরে মহরমে চলা হারাম তালোয়ারে করে ছুরি করে বুকচিরা হারাম এই জন্যই সুরা বাকারাই আছে ফামানি তুর্র গাইর বাগি ওয়ালা আদিন ফালা ইসমা আলাই ইন্নাল্লাহ গফুরুর রাহিম এটা কোরআন হে আমার বিশ্ব নবী পৃথিবীর মানুষকে তুমি বলে দাও বা কিউ শব্দর অর্থ হচ্ছে ক্ষতিগ্রস্ত এমন জায়গায় পৌঁছে গেছেন খাবার না খেলে মারা যাবে না খেলে আপনার মৃত্যু ঘটবে সেখানে খাবার কি আছে হারাম পশুর মাংস আছে এক্সাম্পল মুফা সিলিন্ডার লিখেছেন ধরে লাও শুয়োরের মাংস আছে রান্না করা তুমি অতটা খেতে পাবে যতটা খেলে তোমার প্রাণ বেঁচে যাবে অতটা খাবার তোমার জন্যে জায়েজ জোরে বলুন শুভ যদি প্রাণ বাঁচানোর জন্য মাংসকে আল্লাহ কত দিয়েছে আপনার যে আপনি প্রাণকে কষ্ট দিচ্ছেন হজরতে হোসেনের যদি এত মহাব্বত থাকে হজরতে হোসেনের তো শহীদ হয়ে গিয়েছিল কারবালার প্রান্তরে গর্দন চালিয়ে দিল তো তোর কত হিম্মত আছে তুসু আমাকে ডাক আমি গর্দনটা চালাবো হযরতে হোসেনের মহব্বতে আমি শহীদ হব আমাকে ডাক আমার হাতে তলোয়ারটা দিয়ে তোকে দু টুকরো করি কিরকম মেনে নিতে পারি সেটা দেখছি হাজরত তো হোসেন শহীদ তুই শহীদ হ বর্তমানে একটা ছেলে আমি মিষ্টি কিনছি পাঁচ বছর আগে মহরমে আমি তখন বর্তমান টাউনে একটা মাদ্রাসায় থাকতাম খাগড়া ঘোড়া তো রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে কোমরে দড়ি বাঁধা আছে খালি পায়ে হাতে থানসাপের বোতল আছে হুজুর আমাকে বলছে হুজুর ভালো আছে ভালো আছে কি হয়েছে বলছে হাজরাতে হোসেনের মহাব্বতে তিন দিন পানি পান করি নাই কেন বাবাজি বললে হাজরাতে হোসেন কারবালার প্রান্তরে পানি পাইনি তাই আমি মহাব্বতে তিন দিন পানি পান করব না আমি বললাম হাতে থানসাবের বোতল বলছে হুজুর খালি পানি খাইনি বাকি সব মাল চালাচ্ছি তার মানে বুঝলাম এক গ্লাস ওটাও চালিয়েছি কথাটা বুঝতে পারেন এক গ্লাস ওটাও খেয়েছি তা না হলে তো এই কথা বলতে পারবে না আপনাকে কে বললো হাজরতে হোসেন কারবালার প্রান্তরে পানি পাইনি এটার জন্য কানুন আল্লাহ হাজরতে হোসেনের কত কষ্ট হয়েছে আল্লাহ যারা কষ্ট দিয়েছে তাদের বিচার করো কেমতের ময়দানে রোজা রেখে চোখের পানি ফেলালে নামাজের পাঠিতে তুমি একবার কানলে নামাজের পাঠিতে না আপনি তো শরীয়তি বুঝতে পারেন ওই জন্য প্রত্যেকটা মুসলমানের জন্য নার নারীর জন্য ফরজ হচ্ছে দ্বীনি ইলিম হাসিল করা সবাই করবে জোরে বলুন ইনশাআল্লাহ কিভাবে করবেন আপনাকে মোলবি হতে হবে না আলেম হতে হবে মাদ্রাসায় যাবার সময় নেই বড় বড় আলেমা না চিনার কারণে তো সব গুলিয়ে ফেলে দেখুন হাওড়া জেলায় বিয়ে হলে হয় হয় না হয় না যদি কোন মলবি বলে দেয় হাদিস কুরানিক পাঞ্চিনীটা যাই যে আপনারা বলেন পাঞ্চিনি আর আমাদের বর্ধমানের দিকে বলে আশীর্বাদ হিন্দু ভাইরা আশীর্বাদী করে করে না করে না ওইটার এটা দুটোই সমান পেলেন কোথায় যদি বলেন ইসলামে কি আছে ইসলামে লগ্ন ফগ্ন এসব কিচ্ছু নেই পাঞ্চিনি নেই ছেলে মেয়ে পছন্দ হলো ঠিক হলো দিন ধার্য করে সুন্নত তরিকা আমাদের দেশের লোক বলে হুজুর আমি একদম ব্যাটার বিয়ে সুন্নত তরিকায় দিব আলহামদুলিল্লাহ দিয়ে বিয়ের দিন ঠিক করতে গেছে বলে ভাই আমি তো কিছুই লুবো না আত্মীয় স্বজন প্রচুর বেশি নিতে তিনশোটা লোক আসবে মানে তোর বিচ এরকম করে মারব না ঘুরিয়ে মেরু বুঝতে পারেন এটার নাম কায়দায় তিনশোটা লোক নিয়ে যাওয়ার শরীয়তে হারাম আমি বলবি শকতের বেটা বলে গেলাম যদি বলেন সুন্নত তারিকা আপনার এলাকার বড় আলেম দিকে আমার আগে যে মুফতি সাহেব বায়ান করছিল ওনাকে জিজ্ঞেস করবেন হাদিস খুলে দেখিয়ে দেবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানা মসজিদের ভেতরে নিকাহ হয়েছে মসজিদের ভেতরে বিচার ছিল মসজিদের ভেতরে বিচার থাকার কারণে মিথ্যার প্রশ্নই পাই নাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ভেতরে নিকাহ দিয়েছেন বলে হারাম কাজগুলো আসেনি নিকাহ হতো খেজুর ছুঁড়ে দেওয়া হতো সাহাবীদের কাছে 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 খেজুর পৌঁছে যেত তারপরে এলান হতো অলিমার দাওত আপনার যদি মনে হয় ছেলের বাপে আমি দশটা লোক খাওয়াবো দশটা লোককে অলিমা খাওয়া আপনার যদি মনে হয় পঞ্চাশ টাকা পঞ্চাশ জনকে খাওয়ান পাঁচশো জনা খাওয়ানোর কোন ব্যাপার নাই ব্যাটার বিয়েতে পল নিয়েছে যৌতুক নিয়েছে বললে আমি তো বিয়ে দিচ্ছি ছেলে ইঞ্জিনিয়ার তোমাকে তিন লাখ টাকা লাগলো দিয়ে ওই তিন লাখ টাকা খরচ করছে দিয়ে গ্রামের লোককে একদম বাঁচ গরু জবাই করে বিরিয়ানি খাওয়াচ্ছে লোকরা তো জানে না বিয়ের পয়সা পাটাটাকে বিক্রি করে যে দিয়ে পয়সা নিয়ে যারা ব্যাটার বিয়েতে পণ লেয় তারা পাঁঠা বিক্রি করেছে তুমি পাঁঠা জন্ম দিয়েছো যে তোমার ছেলেকে সুন্নত তরিকায় তুমি বিয়ে দিতে পারো অনেক টাকার গায়ে লাগে আমার কোনো জায়গা আমি এমনি গাল খাওয়া বক্তা তুই বলো না যদি বলেন হুজুর আপনি কি করেছেন আমার বাপ চারটা ব্যাটার বিয়ে দিয়েছে আমাদের চার ভাইয়ের একজন আর শ্বশুর যদি বলতে পারে যে মন্না শওকত সাহেব পঞ্চাশটা লোক পাঠাইছে আমি জীবন আর বক্তব্য দেব আমার বিয়েতে দশ জন গেলো কজন বললাম 10 জন পাঁচ কেজি দেশি পোলটি মুরগি কিনে নিয়ে এসেছিল আমি তো পোলটি খাই না কি বুঝলেন যা জুটে এলো তাই দিয়ে খেয়ে দিলাম বিয়ে করা উদ্দেশ্য ছিল নিকাহ করা আমার সঙ্গে দশজন আমার তিনটে আমার মাদ্রাসার শিক্ষক আর আমরা চার চার ভাই নিয়ে একটা ছুঁচ আমাদের শ্বশুর বলতে পারবে না আমার আব্বা একটা ছুঁচ নিয়েছে আমার বিয়ের পরে ঈদের সময় আমার শ্বশুর বলেছিল আমার স্ত্রীকে জামাইকে জিজ্ঞেস করবি কম ইটা ছিট লাগা আমি বললাম তোদের গোটা গ্রামের লোককে জিজ্ঞেস করবি আমি বর্তমান থেকে ধরিয়ে ধরিদো টেনে নিতে বলবো আমার বাপের পয়সা নেই যে আমি জামা কিনবো না যদি না থাকে সিলাই করে পড়বো আরে অনেক না কি অনেক মায়ের আছে ঈদের দশ দিন আগে থেকে এখনো ঈদ এলো না জামা ঈদ নিতে যায় বড় কষ্ট লাগে শরীয়ত সম্মত হন আপনার কাছে যে রুজিটা আছে সেটাই আপনি খাবেন আল্লাহর কসম করে বলছি বাবারা শুনেন সন্তানের জন্য আপনারা পাপ করবেন না সন্তানের সুখের জন্য আপনি পাপ করছেন আপনি বলুন আপনি গিয়ে বললেন দশ গড়ি সোনা লাগবে সোনাটাকে আপনি ইউজ করবেন না আপনার বৌমা বৌমা ইউজ করবে বেটা ইউজ করবে আপনি বললেন পাঁচ লাখ টাকা পোল লাগবে টাকাটা আপনি পাবেন না আপনার ব্যাটার পার যাবে আপনি কি করে পাপ করবেন আপনি পরিষ্কার বলে দেন তুমি যদি পোল লাও তোমার বিয়েতে আমি নাই আমি খালি মেহমানের মতো যাব পালিয়ে আসবো যেহেতু সম্পর্ক ছিন্ন করা যাবে আপনি মেহমান আমার এক বন্ধু বোম্বে থাক

আমার বাপ কি বলতো আমার ব্যাটা মলবি আমার ব্যাটা বক্তা আমার বেটাকে কুড়ি লাখ টাকা লাগে কিন্তু এক পয়সা মাদ্রাসায় ক্লাস করে বিয়ে করতে গেছে এ হচ্ছে আমার জীবন কাহিনী আর আপনার বড় কষ্ট লাগে আপনি শরীয়তটাকে ছেলে খেলা করে দিলেন তার কারণ একটাই সমাজের কাছে دینی ইলম না থাকার কারণে دینی শিক্ষা না থাকার কারণে রাসূলের আখলাক চরিত্র থেকে সরে গেল এক একটা বিয়েতে কতগুলো হারাম কাজ হচ্ছে দেখেছেন ছেলে এক আজকে আমি দুঃখের সঙ্গে বলছি সতেরোটা বৎসর দিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি বিয়ে বাড়ি যাই না আমার আত্মীয় স্বজনরা মনে করে হুজুর বক্তা হয়ে গেছে বলে অহংকার আল্লাহর কসম আল্লাহর কসম আমি দোয়া করি আল্লাহ আমার মধ্যে অহংকার দিও না আমার যারা সাথী আছে যারা ক্লাস ফ্রেন্ড আছে আমার মাদ্রাসার যারা শিক্ষক আছে সকলে জানে আমি কতটা ফ্রি থাকি আমি কতটা আমার মধ্যে কি আছে আমার আখলাখ আর চরিত্র আমার গ্রামের মানুষ জানে আমার এলাকার লোক জানে আমার পরিবারের লোক জানে আমি কি রকম কিন্তু কষ্টটা কোথায় জানে মানুষ আমি এই জন্য বিয়ে করে যাই না সেখানে বেশিরভাগ হারাম কাজ হয় বিয়ে চলছে বিয়ের মধ্যে ক্যামেরা হচ্ছে একজন আমাকে প্রশ্ন করছে হুজুর আপনারা জলসা করেন ক্যামেরা করেন প্রশ্ন আসবে না আসবে না এই যে জলসাই ক্যামেরা হচ্ছে এটা যাই যাচ্ছে না না বিসমিল এখনো পর্যন্ত অনেক হুজুর ক্যামেরা করতে দেয় না যারা আল্লাহ লোক কিন্তু বর্তমানের পরিস্থিতি এই সোশ্যাল মিডিয়া এই জন্য ইউজ করতে হচ্ছে দিকে আমরা যখন জলসা করতাম এই গ্রামে জলসা এলাম খালি যতটুকু লোক শুনলো ততটুকুর মধ্যেই রয়ে গেল বায়ানটা ঠিক কিনা আর কেউ জানলো না আজকে জানেন আমি বলবো না কতগুলো অমুসলিম ভাই আমার সম্পর্কে আমার সঙ্গে সম্পর্কে আছে কিসে হুজুর ইসলামকে ভালো লাগে কিভাবে ইসলাম গ্রহণ করবো কি বুঝলি আমার নামে এফআইআর দ্বারা হয়ে যাবে যদি বলে দিই সত্য ওই জন্য প্রকাশ করব না আমাদের বয়ান তাদের কাছে পৌঁছাচ্ছে রসুলের হাদিস পৌঁছে যাচ্ছে সত্তর বাণী একটা অমুসলিমের কাছে পৌঁছে যাওয়া বহু আগে দরকার ছিল এই সোশ্যাল মিডিয়া আজ থেকে যদি চল্লিশ বছর আগে আমাদের বাবরা ইউজ করত। এই নেমো খারামরা এইভাবে মাথা তুলতে পারত না আমাদের ছেলেরা নাস্তিক হতো না আমাদের ছেলেরা বেঈমান কাফের হতো না আজকে তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদ জন্ম নিত না জাস্ট ইনায়েতুল্লাহর মতো হারামের আওলাদ জন্ম নিত না আপনার তারেক ফাতেহির মতো হারামের আউলাদ জন্ম নিত না আপনার আসাদ নূরের মতো হারামের আউলাদ জন্ম না আজকে এই সোশ্যাল মিডিয়া ইসলামের প্রচারের জন্য ইউজ করছি আল্লাহর বাণীকে পৌঁছাবার জন্য ওই জন্য এটা জায়েজ আছে কিন্তু আপনি বলুন বিয়েতে ভিডিও ক্যামেরা করলে ওটা ইসলামের লাভ আছে শরীয়তের কোনো লাভ আছে লাভ নাই যেটা শরীয়তের লাভ নেই সেটা দ্বারা সেটা ইসলামে জায়েজ নয় আজকে দেখুন আমরা ভারতবর্ষে বাস করছি তাই এটা ভারতের আইন তাই আধার কার্ডে ছবি দিতে হয় ভোটার কার্ডে আর প্যান কার্ডে ছবি দিতে হয় এটা যদি ইসলামী রাষ্ট্র হয় সেখানে ছবি তোলা হারাম সাবাস ছবি কোনো মতে জায়েজ না আমি অনেক জায়গায় যাই ছেলেরা সেলফি নিতে যায় আমি একটা কথা বলে দিই এটা দায়ী তুমি হবে এটা ডিলিট করবে এটাই কষ্ট আপনি শরীয়তটাকে শরীয়তের মতো নিতে পারেন না বেঈমান কাফেররা এমনি আপনার মাথায় চেপে রাজিম